এই হচ্ছে আজকে আমাদের ট্রেন তেরো হাজার সিরিজের ন কোচের গাড়ি।
ক নম্বর গেটে? তিন। তিন নম্বর ওদিকে, তিন নম্বর ওদিকে।
তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকের জার্নিটা আমি শুরু করব নৈহাটি টু শিয়ালদা লোকালে করে। আজকের এই জার্নিতে আমি টোটাল ডিস্টেন্স কভার করব হচ্ছে সাঁইত্রিশ কিলোমিটার। আমাদের হল্ট পড়বে হচ্ছে টোটাল তেরোটা। এবং আমাদের এই ট্রেন নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ঠিক তার সঠিক সময় একটা বেজে কুড়ি মিনিটে রওনা দেবে। চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। আর আমাদের ট্রেন ঠিক তার সঠিক সময় একটা বেজে কুড়ি মিনিটে নৈহাটি প্ল্যাটফর্ম থেকে রওনা দিয়ে দিয়েছে। তো নৈহাটি থেকে ট্রেনটা ছাড়ার পর আমি এখন এসে পৌঁছেছি কাকিনাড়া রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট হচ্ছে জগদ্দল। তো জগদ্দলে গিয়ে তোমাদের সাথে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো কাকিনাড়া থেকে ট্রেনটা ছাড়ার পর আমি এখন এসে পৌঁছেছি জগদ্দল রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট হচ্ছে শ্যামনগর। আর এখন ঘড়িতে সময় হচ্ছে একটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আর আমি এসে পৌঁছেছি শ্যামনগর রেলওয়ে স্টেশনে। আর শ্যামনগর সম্বন্ধে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, এখানে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে পরোটাটা খুবই বিখ্যাত। শ্যামনগরে যারা আসবে অবশ্যই এখানকার পরোটা ট্রাই করো। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে ইচ্ছাপুর। ইচ্ছাপুরে গিয়ে আমি আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। প্রায় তিন কিলোমিটার পথ অতিক্রান্ত করার পর আমি এসে পৌঁছেছি ইচ্ছাপুর রেলওয়ে স্টেশনে। আর আগের দিন যেহেতু কল্যাণী থেকে বজবজ লোকালে আমি সব কটা হল্ট তোমাদের সাথে শেয়ার করিনি, তাই আজকে নৈহাটি টু শিয়ালদা লোকালে যে কটা হল্ট পড়বে সব কটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
ইচ্ছাপুরের পর আমি এখন এসে পৌঁছেছি পলতা রেলওয়ে স্টেশনে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে ব্যারাকপুর। তো পলতার পর আমি এখন এসে পৌঁছেছি ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে। আর ব্যারাকপুর সম্বন্ধে আমি যদি তোমাদের কিছু বলতে চাই, ব্যারাকপুর মানেই হচ্ছে বিরিয়ানির শহর। আর এখানে দাদা বৌদি এবং দিবাপির বিরিয়ানি কিন্তু খুবই ফেমাস। তা এর পরবর্তী স্টেশন হচ্ছে টিটাগড়। এখন ঘড়িতে সময় হচ্ছে একটা বেজে পঞ্চাশ মিনিট। আর আমি এসে পৌঁছেছি টিটাগড় রেলওয়ে স্টেশনে। তো টিটাগড়ের পর আমি এখন এসে পৌঁছেছি খড়দা রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট হচ্ছে সোদপুর। টেন্ডার কোচের ভিড়টা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। রাইট now বন্ধুরা, আমি এখন এসে পৌঁছেছি সোদপুর রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে আগরপাড়া। এখন ঘড়িতে সময় হচ্ছে দুটো বেজে দশ মিনিট। আর প্রায় চব্বিশ কিলোমিটার পথ অতিক্রান্ত করার পর আমি এসে পৌঁছেছি আগরপাড়া রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী হল্ট হচ্ছে বেলঘরিয়া। আমি এখন এসে পৌঁছেছি বেলঘরিয়া রেলওয়ে স্টেশনে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে দমদম জাংশন। প্রায় একত্রিশ কিলোমিটার জার্নি করার পর আমি এসে পৌঁছেছি দমদম জাংশনে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুটো বেজে কুড়ি মিনিট। আর এই সময় আমাদের ট্রেনটা ঢোকার কথা ছিল শিয়ালদা স্টেশনে, প্রায় দশ মিনিট লেটে চলছে এই ট্রেনটা। আর এর পরবর্তী হল্ট পড়বে বিধাননগর রোড।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে দুটো বেজে পঁচিশ মিনিট। আমি এসে পৌঁছেছি বিধাননগর রোড স্টেশনে, আর এর পরবর্তী হলটি হচ্ছে আজকে আমার ডেস্টিনেশন। তো তোমাদের সাথে আমি আবার কথা বলছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে গিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
গ্যাবিট হয়ে যায়, এটা গ্যাবিট হবে না, গ্যাবিট। ছ নম্বর থেকে তিন, তিন নম্বর ওদিকে, তিন নম্বর ওদিকে।
তো এই ছিল বন্ধুরা আজকে Naihati to Sealdah local train জার্নির ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো অ্যান্ড টাটা।